আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আজকে খুবই চমৎকার একটা আইটেম দেখাবো, যেটা হলো ভিপুলের আসমা ভলিউম 4। ঠিক আছে, এই সিরিজটা মূলত এটা হিট লিস্টেড হয়েছে এটা বাজেট সিরিজের জন্য, যেখানে ভিপুলের অন্যান্য আইটেম এটা 5000 ক্রস করে চলে গেছে। আসমা সিরিজটা, এই সিরিজটা স্টিল এটা নিয়ার টু 4000 থেকে 4500 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এখনও স্টিল আছে। ঠিক আছে, আমরা প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখাই দিব। এটার যে ক্যাটালগুলো থাকবে সবগুলো আইটেম আপনারা চেক আউট করতে পারবেন। আমরা আগে ক্যাটালগ স্টিকারগুলো দেখাই দিচ্ছি, কী কী কালার থাকবে কালারগুলো আমরা দেখাই দিই আগে ফার্স্টে। ঠিক আছে, ক্যাটালগ আজকে যেটা দেখাচ্ছি আমরা সেটা হলো Vipul Aasma Volume 4, যে কালারগুলো আছে দেখাই দিব আমরা। এটার এই হলো ওভারঅল কালার, সবগুলো কালার একটা একটা করে আমরা দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকলে ড্রেসগুলো দেখতে পারবেন। 4 পিস আইটেম, ইনার কিন্তু ড্রেসের সাথেই দেওয়া আছে, ঠিক আছে, অ্যাটাচ করা আছে সব কিছু। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে প্রত্যেকটা ড্রেসের ডিটেলসগুলো আপনারা চেক আউট করতে পারবেন। আজকে আমরা যেটা দেখাবো সেটা হলো ভিপুলের আসমা ভলিউম 4। আমরা স্টার্ট করতেছি ভিডিওটা, আপনারা সম্পূর্ণ চেক আউট করলে প্রত্যেকটা আইটেম দেখতে পারবেন। আমরা ফার্স্টে যেটা দেখাবো যেটার কালার কোড হলো 6321। আপনাদেরকে অর্ডার কনফার্মের সময় অবশ্যই কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। 6321। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করব প্রত্যেকটা আইটেম দেখাই দেওয়ার জন্য। আমরা ড্রেস থেকে স্টার্ট করব, ঝটপট দ্রুত সময়ের মধ্যে আমরা প্রত্যেকটা আইটেম দেখাই দেবো। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো এই কালারটা 6321, এই কালার কোডটা ফার্স্টে দেখাচ্ছি আমরা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আইটেমগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন Cash on delivery তে। এই হলো ওভারঅল ড্রেস, মাশাআল্লাহ খুবই চমৎকার, বেস্ট একটা আইটেম, 4 পিস আইটেম। ঠিক আছে, সব কিছু দেওয়াই আছে। স্লিভসের পোর্শন দেখাই দেবো আমরা। স্লিভসে কিন্তু এক্সট্রা ডিজাইন করা আছে একটু। এই হলো স্লিভসের পোর্শন, এটা যেটা দেখতেছেন এক্স্যাক্টলি যে এখন যে কালারটা দেখতেছেন সেম টু সেম। আমরা অন্যায় চলে যাব, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো আপনারা চাইলে কনফার্ম করতে পারবেন। কালারগুলো সবগুলো কালার কিন্তু দেখাই দেবো আমরা, হ্যাঁ, একটা একটা করে যতগুলো কালার আছে সবগুলো দেখাই দেবো। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই ওয়াও ক্যাটাগরির মধ্যে, একদম পিওর পার্টি টাইপের আইটেম। বাজেটের মধ্যে এই সিরিজটা হলো বেস্ট আইটেম। ঠিক আছে, যেই বাজেটে এরা মানে যে ড্রেসগুলো প্রোভাইড করে আসমা সিরিজটা হলো একদম বেস্ট, একদম বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আর ওপেন করে দেখাচ্ছি না, এটা হলো একদম সিঙ্গেল কালার। ঠিক আছে, যা যা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। চলে যাবো নেক্সট আরেকটা কালারে, যেটার কালার কোড থাকবে হলো এখন 6322। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড 6322। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনার স্টক থাকা সাপেক্ষে অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঠিক আছে, আমরা এখন এই যে এই কালার কোডটা দেখাবো 6322, 6322 আমরা এখন দেখাবো। এটা যেটা দেখতেছেন এটা হলো অনেকটা ডিপ টাইপের, একদম নেভি ব্লু কালার, একদম খুবই বেশি ডিপ যেটা সেই কালারটা এটা।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নেওয়া যাবে। Dhaka বা Rajshahi থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন Cash on ডেলিভারিতে। এই হলো ড্রেসটা থাকতেছে। আমরা চলে যাবো এটার ওড়নাতে। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমাদের এখানে ভিডিও দেওয়ার সর্বোচ্চ 1 থেকে 2 দিন আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে, এরপর অন্যান্য আইটেম আসে। আর রেগুলার নিত্য নতুন আইটেম কিন্তু আমাদের এখানে আসতে থাকে, ঠিক আছে। ঢাকার আছে 120 টাকা অ্যাডভান্স, অন্যান্য শহর 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনে। আমরা যে ক্যাটালগটা আজকে দেখাচ্ছি সেটা হচ্ছে Vipul Aasma Volume 4। আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে আসছি যেটা কালার কোড 6325। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 6325, এই কালারটা আমরা এখন দেখাবো। খুবই সুন্দর আইটেম, প্রত্যেকটা আইটেম এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার বা ডিপ গোল্ডেন কালার বলতে পারেন। সামনাসামনি খুবই হিটলিস্টেড কালার এটা। এটা সবসময় শর্টেজ থাকে এই কালারটার, এক্স্যাক্ট সেম টু সেম যেরকম দেখতেছেন ক্যাটালগে সেই কালারটা আছে। আমরা চলে যাবো এটার ওড়নাতে। আইটেমগুলো নিতে হলে খুবই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা কন্ডিশনে। মাশাআল্লাহ, দোপাট্টা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস। এটা বেস্ট বাজেটের মধ্যে এই আইটেমটা। আসমা সিরিজ মূলত হিট হয়েছে, আবারও বলে দিচ্ছি, এটা হলো প্রাইস রেঞ্জের জন্য। আমাদের এখানে আসমার সে 1 থেকে স্টার্ট করে, যখন ইনিশিয়াল থেকে স্টার্ট করে আজ পর্যন্ত যত সিরিজ আছে সব কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমাদের পেজটা চেক আউট করলে আপনারা চেক আউট করতে পারবেন। আচ্ছা, চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাবো যে সেটার কালার কোড থাকতেছে 6323, 6323। ক্যাটালগ আবারও বলে দিচ্ছি, আজকে যেটা দেখাচ্ছি সেটা হলো আসমা ভলিউম 4। ক্যাটালগ আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো আসমা ভলিউম 4। আমরা এখন এই কালারটা দেখাই দেবো আপনাদেরকে। খুবই সুন্দর প্রত্যেকটা আইটেম, যে আইটেমগুলো দেখাচ্ছি আসলে এক একটার থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে, আবারও বলতেছি। আমরা এখন একটা খুবই সুন্দর প্যাটার্নের কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালার এতটা সুন্দর কি বলবো আসলে বলার কিছু নেই। আপনারা একটু ভালো মতো ভিডিওটা চেক আউট করবেন। আমরা শুরুতে ডিটেলসগুলো দেখাই দিচ্ছি, এখন জাস্ট হলো কালার প্যাটার্নগুলো দেখাই দিচ্ছি। স্লিভসের পোর্শনেও সবগুলোতে সেম এরকম ডিজাইন করা আছে, ছোট ডিজাইন পাবেন। আমরা চলে যাবো এটার ওড়নাতে। Dhaka বা Rajshahi থেকে নিতে চাইলে আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে সময় লাগবে 2 থেকে 3 দিন। উপজেলা পর্যায়ে হলে সময় লাগবে 3 থেকে 4 দিন। বেস্ট পুজো এবং ঈদের কালেকশন যারা অলরেডি আপনাদের স্টক ইন করা শুরু করছেন, ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন ব্যবসায়িক পারপাসের জন্য যারা খোঁজ নিতে যাচ্ছেন, ঠিক আছে। বেস্ট আইটেম পুজো এবং ঈদের বেস্ট আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। কালার কোড সহ প্রত্যেকটা আইটেম দেখাচ্ছি আপনাদেরকে। অর্ডার প্লেস করার সময় অবশ্যই কালার কোডগুলো দিতে হবে।
আমরা এখন যে আইটেমটা দেখাবো সেটা কালার কোড থাকতেছে 6324। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে 6324। খুবই সুন্দর আইটেম মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম চমৎকার। একদম জেড ব্ল্যাক যেটা দেখতেছেন, যেরকম একদম কালো যেটা বলে অরিজিনাল ব্ল্যাক, সেটা এটা। হ্যাঁ, আচ্ছা চলে যাবো এটার ওড়নাতে চলে যাই আমরা। ডিজাইন প্যাটার্নগুলো সবগুলোরই সেম, যে ডিজাইনগুলো দেখতেছেন প্রত্যেকটার ডিজাইন সেম, ডিজাইনে কোনো চেঞ্জ নাই। আমরা দোপাট্টা দেখাই দেবো এখন, ওড়নাটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ খুবই চমৎকার। 6টা আইটেম, 6টাই একদম চোখে ধরার মতো। যার যেটা লাগবে বা যে কয় পিস লাগবে ভিডিও যাওয়ার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করতে হবে, ঠিক আছে? বিশেষ করে যারা রিটেলে নিতে চাচ্ছেন আইটেমগুলো যদি আপনারা নিতে চান ভিডিও যাওয়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, আদারওয়াইজ এগুলো পাওয়া একদমই ইম্পসিবল। আচ্ছা, আমরা চলে যাচ্ছি নেক্সট একটা আইটেম এবং আজকের ভিডিওর শেষ কালার চার্ট যেটা, সেটা হলো 6326। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 6326 আসমা ভলিউম 4। আজকে আমরা দেখাই দিলাম বিপুলের Asma volume 4। 4 piece item, ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা আছে, আর এক্সট্রা করে আপনাদেরকে কোনো কিছুই পারচেস করতে হবে না। প্যান্টের পোর্শনও দেওয়া আছে ড্রেসের সাথেই। আমরা লাস্টে যে কালারটা দেখাই দিচ্ছি এটা হলো ডিপ মেরুন টাইপের একটা কালার, অন্য দেখাই দিব আমরা। প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ 6টা কালার দেখাই দিছি, 6টা কালারই মার্শাল্লাহ একদমই চোখে ধরার মতো আইটেম। কোনটা রেখে কোনটা নেবেন আসলে, খুবই সুন্দর সুন্দর কালার প্যাটার্নের আইটেম। এখন যেটা দেখেন ডিপ মেরুন কালারের মধ্যে, কালারগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই চমৎকার। সো দেরি করবেন না, যার যেটা লাগবে বা যে কয়টা লাগবে ভিডিওগুলো যাওয়ার সাথে সাথে ঝটপট আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। আর আরেকটা আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি যে আমাদের বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখেন, অনেকেই কমিউনিকেশন করতে আপনাদের প্রবলেম হয়। আমরা বলে দিই বিষয়টা যে আমাদের এখানে আপনারা হোয়াটসঅ্যাপের টেক্সটের থ্রুতে কমিউনিকেশন করতে পারবেন, অথবা চাইলে আমাদের যে মেসেঞ্জার আছে সেখানে আপনারা মেসেজের মাধ্যমে টেক্সট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে কলে বা হোয়াটসঅ্যাপ কলে এগুলোতে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই টেক্সট করতে হবে, যেটা নিতে যাচ্ছেন সেটার স্ক্রিনশট সহ আমাদেরকে টেক্সট করলে আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন। ডিটেলস আপনাদেরকে ওখানে জানিয়ে দিব, আপনি ওখানে সেভাবে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন, ঠিক আছে? এই হলো আইটেমটা, আজকে আমরা এই আইটেমটা দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আর আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।